নতুন যৌবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? বাহ বাহ। না গো, বিয়ে কেন আমার হলো না? নতুন
যৌবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না? নতুন যৌবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না?
যখন ওঠে প্রেম জ্বালা চেপে ধরে কলসির গালা, যখন ওঠে প্রেম জ্বালা চেপে ধরি কলসির গালা। হায় রে পিতলের কলসি, কথা কেন বলে না?
বাগে বাগে ও
বিয়ে কেন আমার হলো না?
না গো, বিয়ে কেন আমার হলো না? নতুন যৌবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না?
নতুন যৌবন জ্বালা
সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না?
নিষ্ঠুর কালার সনে রে, কেন বাপি রীতি করলাম রে? নিষ্ঠুর
কালার সনে রে, কেন বাপি রীতি করলাম রে?
নিষ্ঠুর
কালার সনে রে, কেন বাপি রীতি করলাম রে?
নতুন যৌবন জ্বালা
সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না? নতুন যৌবন জ্বালা সইতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না? না গো, বিয়ে কেন আমার হলো না?